হ্যাঁ,
এখন কই যেতেছেন এই যে হন্তদন্ত হয়ে?
আমরা মানুষের বাসার কাজ করি, তার ভাড়া।
মানুষের কাছে কাজ করেন।
হ্যাঁ,
ছেলে মেয়ে নাই?
আমার ছেলে মেয়ে নাই।
একটা ছেলে মেয়েও নাই?
না,
ও, স্বামী কি করে?
স্বামী নাই।
স্বামীও নাই?
না,
ও, স্বামী কি মারা গেছে?
স্বামী ছাড়ি গেছে।
ছেড়ে চলে গেছে না?
হ্যাঁ,
কত বছর হইলো বিয়ের? কত বছর পর চলে গেছে?
বিয়ে অনেক বছর হয়েছিল,
হয়তো কত বছর পর গেছে স্বামী?
স্বামী তেরো বছর অন্তর গেছে।
তেরো বছর সংসার করে তারপর চলে গেছে। এই বাচ্চা কাচ্চা নাই দেখে নাকি এই জন্য গেছে?
না না না, এই বাপ মা ডিমান্ড দিতে পারে না, এই জন্য গেছে।
তাহলে ও যৌতুক চাইছিল, পরে কি আরেক জায়গায়
হ্যাঁ, এখন সে মরছে না আছে ওটা আমার না
ও খোঁজই রাখেন না আর। পরে বিয়ে শাদী করছে কিনা তাও জানেন না।
না
স্বামীর বাড়ি কি এদিকেই ছিল?
না, অনেক দূরে গাইবান্ধা।
গায়ে বান্ধা ছিল।
হ্যাঁ, সে অন্ধ কাজ করে।
ও, তো কি নিয়ে এলেন? খালি বাটি মনে হচ্ছে।
হ্যাঁ, এই যে ভাত নিয়ে গেছিলাম না,
যে বাসায় কাজ করেন ওই বাসায় খাওয়ায় না?
না ভাত দেয়, আমি বাসায় নিয়ে যাই।
এটার মধ্যে চাল আছে, ডাল আছে, তেল আছে, চিনি আছে, লবণ আছে, ঠিক আছে?
হ্যাঁ,
আচ্ছা, এখন তো মনে হয় কাজ কাম তেমন পান না নাকি?
না, না, কাজ হ্যাঁ,
হ্যাঁ, চলতে কষ্ট হয়। হ্যাঁ, বাড়ি কই এনে কতদূর?
বাড়ি ওই সামনে, এদিকে কাজ করি তো।
তাহলে এদিকে কই যাচ্ছেন? যে বাড়ি কাজ করছেন সেই বাড়ি যাবেন না?
হ্যাঁ
ও, ঠিক আছে, দোয়া করেন। হ্যাঁ, ওকে, আসসালামু আলাইকুম।
হ্যাঁ।